সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার সদর শহর বহরমপুরে কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো। মূলত আরজি করে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদ জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে কংগ্রেসের এই পদযাত্রায় পা মেলালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও এদিনের মিছিলে পা মেলায় জেলা কংগ্রেসের একাধিক কংগ্রেসের নেতৃত্ব ও বুদ্ধিজীবী মহল।
অপারেশন ধামাকা, অপারেশন ধামা, অপারেশন ধামাচাপা কার স্বার্থে? পুলিশ তুমি চিন্তা করো, ধামাচাপা কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব, মুখ্যমন্ত্রী জবাব।
কোনো কারণে বিচার চাই, সেই কারণ যাতে হয় তার জন্য দাবি তো করতে হবে। নানা রকম টাল বাহানা করে অপরাধীদের রক্ষা করার চেষ্টা তো হয়েছে, কিন্তু মানুষ তো থামছে না। মানুষ যখন থামবে না আমরাও থামবো না, আমরা তো মানুষেরই অংশ। বাংলার মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত নিজে একবার দুঃখ প্রকাশও করেননি। বাংলার মুখ্যমন্ত্রী উচিত স্বাস্থ্যমন্ত্রী হিসাবে অন্তত ক্ষমা চাওয়া, পুলিশ মন্ত্রী হিসাবে ক্ষমা চাওয়া ব্যর্থতার জন্য, তাও করার সৌজন্য তিনি দেখাননি। মানুষ থামছে না, তাই পাল্টা মিছিল করছে, পাল্টা তার দলের লোককে নামিয়ে দিচ্ছে ময়দানে। এসব বাংলা মানুষ মানবে না।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.